দেখতে পাচ্ছেন এই পেজটির ভাই ভালো কয়েকটি টুলস নিয়ে মনিটাইজ করা আছে। দেখতে পাচ্ছেন স্টার আছে, অ্যাডস অন রিলস আছে, কন্টেন্ট মনিটাইজেশন আছে বন্ধুরা। নিচে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন, এই টুলসটি কিন্তু বন্ধুরা সোনার হরিণ। এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু আপনারা ফেসবুক থেকে অনেক টাকা আর্নিং করতে পারবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমরা এখন কন্টেন্ট মনিটাইজেশন টুলসটির মধ্যে ক্লিক করব, দেখবো এখান থেকে আর্নিং হয়েছে কি না হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করা মাত্র এখানে $46 আর্নিং হয়েছে বন্ধুরা। আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি, $46 ইনকাম হয়েছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন থেকে কোন কোন উপায়ে ইনকাম হয় আমি আপনাদের আজকে সেটা দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন ভাই, তিনটি পদ্ধতির মাধ্যমে আপনার কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিলস থেকে আর্নিং হবে বন্ধুরা, রিলস থেকে ইনকাম হবে। দেখতে পাচ্ছেন এখানে রিলস থেকে $46 ইনকাম হয়েছে ভাই। তার মানে আপনারা বুঝে নেবেন যে এই পেজটার মধ্যে কিন্তু রিলস video বেশি পরিমাণে, রিলস video টা কিন্তু বেশি পরিমাণে এখানে আপলোড করা হয়। দেখতে পাচ্ছেন $46 ইনকাম হচ্ছে অনলি রিলস video থেকে। আর একটা কথা বলি বন্ধুরা, যদি আপনাদের ইনভাইটেড মিউজিক থাকে বন্ধুরা, এই লেখাটি থাকলে কিন্তু আপনারা ফেসবুকের মিউজিকগুলো ফ্রিতে ব্যবহার করতে পারবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই পেজটির মধ্যে লেখা আছে you are invited to use licence music. আপনাদের যদি এরকম শো করে তাহলে আপনারা ফেসবুকের মিউজিকগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন বন্ধুরা, সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং সেই মিউজিক থেকে আপনারা আর্নিংও করতে পারবেন। আমি আপনাদের আর একটা মজার বিষয় দেখাচ্ছি বন্ধুরা। দেখুন নিচে লেখা আছে আর্ন মানি ফ্রম স্টোরি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি একটা মজার বিষয় তাই না? আপনারা যদি এখন স্টোরি আপলোড করেন বা ফেসবুক পেজ বা আইডির মধ্যে যদি আপনারা স্টোরি আপলোড করেন, সেই স্টোরি থেকে ইনকাম হবে বন্ধুরা। আপনারা কি কখনো স্বপ্নে ভাবতে পেরেছেন বন্ধুরা যে স্টোরি থেকে আর্নিং করা সম্ভব? হ্যাঁ বন্ধুরা, স্টোরি থেকে এখন থেকে আপনাদের আর্নিং হবে। এর জন্য কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা কিন্তু সেট আপটা পাওয়া লাগবে। আপনারা যদি সেই সেট আপটা পেয়ে যান তাহলে কিন্তু আপনারা ফটো থেকে আর্নিং করতে পারবেন, রিলস থেকে আর্নিং করতে পারবেন, শর্ট video, লং video এবং ভাই স্টোরি থেকেও আর্নিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন $46 কিন্তু অলরেডি ইনকাম হয়েছে। আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পেতে চান তাহলে ভাই প্রতিনিয়ত লং video, শর্ট video র পাশাপাশি ভাই আপনাদের ফটো আপলোড করা লাগবে ভাই, তাহলে কিন্তু খুব সহজে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন।